দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার প্রীতিবাজার নামক এলাকায়। আর এ পাশে আমরা দেখছিলাম দুইটি হলিস্টিন ফ্রিজিয়ান জাতের উন্নত মানের গাভী। আর এই দুটি গাভী কিন্তু কিছুক্ষণের মধ্যেই লোড হয়ে চলে যাবে। আর আমরা যে খামারে রয়েছি এটি হচ্ছে ভাই ভাই ডেইরি ফার্ম। আর এখানকার কর্ণধার আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে তো ব্যবসা, আসে চলে যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই,
মানে গরু ঢুকে আবার আবার চলে যায়।
আবার নিয়ে যায়।
তো এই যে দুইটি গাভী দেখছি, এই দুটি গাভী কোথায় যাবে?
এই দুইটা যাবে, এই যে বড় ভাই নিছে, বড় ভাই বড় ভাই নিছে।
বড় ভাই নিচে। আসসালামু আলাইকুম।
আমাদের ভাই থাকে বাহরাইনে, এই যে আমাকে বাড়িতে পাঠাইছে।
বাহরাইনে।
আমাকে বাড়ি হলে বরগুনা জেলা, আমতলী থানা, কুকুয়া ইউনিয়ন, গ্রাম রায়বালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমরা নিয়ে যাবো এখন।
মানে দাম দর কি সব ওই বাহরাইন থেকেই করছে?
হ্যাঁ, দাম সব বাহরাইন করছে, আমরা নিয়ে যাবো খালি।
ওখান থেকেই, শুধু আপনাদের দায়িত্ব হচ্ছে এখান থেকে নিয়ে যাওয়া।
হ্যাঁ
আচ্ছা ভাই, তো একটা দুধের পরিমাণ বলছিলেন,
হ্যাঁ ভাই বলুক,
হ্যাঁ বলছে।
ভাই বলবে।
যেটা বলছি ওটা পাইছে কিনা।
আচ্ছা
সে বাইক লাগে কত বলছে জানি না, আমি 8
আতাউর ভাই কেমন লোক,
হ্যাঁ, কোনটা?
কেজি পাইছি দইছে।
এটা?
এইটা
এটা
সকালবেলা 8 কেজি দোয়াইছি
এই যে এইটা এইটা এইটা।
সকালবেলা 8 কেজি একবারে,
একবারে, আমি দুইবারে দিছি 10 কেজির গ্যারান্টি,
দুইবারে 10 কেজির গ্যারেন্টি।
হ্যাঁ
10 প্লাস।
একবারে 8 মানে তার একবার তো 2 কেজি তো হবেই।
হ্যাঁ,
অবশ্যই 3 কেজি দুধ হবে বিকালবেলা।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি আমরা ভালো করে দেখে নিই।
তারপরে 2 ঘন্টা থেকে আবার দোয়াইছে 2 কেজি।
আবারও দোহাইছেন 2 কেজি দিয়ে টোটাল কয় কেজি দোহালেন?
ভাই বলুক, ওনার সঙ্গে 10 কেজি।
10 10 কেজি,
ও 10 কেজি, 8 আর 2 দিয়ে 10।
10 10 কেজি,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভিটা 2 দাঁত।
দুই দাঁত,
গাভীটা 2 দাঁতের। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এটা শোনান, সেলিম মামার এই ভিডিও দিছিলাম। আর দর্শক ভাইদের বলি, সেলিম মামার জন্য সবাই দোয়া করবেন, মামা একটু শারীরিকভাবে অসুস্থ।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফিয়ামানিল্লাহ, আমরা সবাই দোয়া কামনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওই জন্য এখন মানে এই ডেলিভারি এই আজকে দিব আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা আর এখানে একটা অদাঁতের।
এই যে এখানে একটা, এটা ও দাঁতের,
ওটাও দুই দাঁতের।
আচ্ছা, মানে এখনো দাঁত হয় নাই?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ওটাও সার বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা বলেন এখন এইটা গাভীর আপনি কতটুকু দুধ হবে বলছিলেন?
এটা আমি ভাইকে বলছিলাম 12 কেজি বর্তমানে।
12 কেজি। ভাই কতটুকু পেয়েছেন?
আমি আইসা 6 কেজি দোয়াইছি, আর এইমাত্র বলে ভাই 2 কেজি দোয়াইছি।
হ্যাঁ দুয়েছে, 6 2 8।
হ্যাঁ
8
আর বললেন যে দুধ বাছুরে খাইছে।
বাসুরে ছুটে খাই ফেলেছে ভাই, আসার আগে ওনাকে আনতে আগায় পাঠা দিছি আমার ভাইস্তাটারে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা গাই থেকে বাসায় আরো গাই গাভি আছে, ওরা ওখানে গেছে, আর বাসুর ছুটে দুধ খাই ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাছুর
উনি দেখছে সামনে
হ্যাঁ
দুধ খাচ্ছে।
বারে দুইটা গাভি
উনি পরে তখন দোয়াইলাম আর কি, ওই খাইতে খাইতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে কতটুকু আশা করা যায়? হ্যাঁ,
এটা দুধ পাবে উনি 13-14 কেজি ইনশাল্লাহ।
13-14 কেজি। আচ্ছা, আপনারা কি ধরছেন 13-14 হবে আশা করা যায়?
আশা করা যায় হবে।
বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের ওই এলাকায় পাওয়া যায় না এই ধরনের গরুগুলো?
কম।
কম পাওয়া যায়।
হ্যাঁ
এই যে অত দূর থেকে এসে কিনলেন, কিছু হলেও তো চিপ রেটে কেনার উদ্দেশ্যে এসেছিলেন।
হ্যাঁ, এটা তো ভাইয়ে কিনছে, বাহরাইন বুঝছে কিনছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনি তো এসে সচক্ষে দেখলেন, নিয়ে যাচ্ছেন, আপনার কাছে কি মনে হলো ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, আমি আমার কাছে ভালো লাগলে, কথা কাজে তার মিল রয়েছে।
ভালো আছে, কেনা যায়, কথা কাছে মিল আছে, মিল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আতর ভাই, এ দুটা তাহলে গাড়িতে উঠবে এখন।
হ্যাঁ এই দুটো গাড়ি।
আচ্ছা, নিয়ে যেতে বলেন। আর আমরা চলেন আপনার খামারটা একটু ভিজিট করি, আসেন দেখি।
চলেন, খামারে এখন কতগুলো গরু আছে?
খামারে আছে বর্তমানে 6টা।
6টা। তার মধ্যে বিক্রয় হয়ে যাওয়া কয়টা?
বিক্রি হয়ে গেছে এই যে এটা, এটা কুমিল্লা চান্দিনা, চান্দিনা।
এটা হয়ে গেছে, কুমিল্লা যাবে চান্দিনা, এটা একটা। আর কোনটা? আর বাচ্চা কই?
এটার বাচ্চা হচ্ছে এই যে এটা।
এটা কালাটা, এই কালাটা বাচ্চা।
হ্যাঁ,
আর এই আর আর বাকিগুলা
এইগুলা বিক্রি হবে, এইগুলা বিক্রি হবে।
ও, এগুলো বিক্রয়ের জন্য আছে, মানে কেউ যদি চায় নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটা একটা। আচ্ছা, 15 কেজি ছেঁকে দেবেন?
এটা দুইবার 15 কেজি দিব। আশেষ থেকে দিয়ে নিবে একবার, উনি থাকবে 8 দিন দরকার হলে, সমস্যা নাই।
উনিই ছেঁকবে, আপনি বসে থাকবেন,
হ্যাঁ উনি থাকবে, আমি নাড়বই না, দড়িটাও ধরবো না, বাটেও হাত দিব না।
বাটা হাত দিবেন না। কয় কেজি?
না, 15 কেজি, সকালে 10 বিকালে 5, 5 কেজি।
15 কেজি। সকালে 10, বিকালে 5। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত গাভীটা।
6 দাঁত। গাভীটা, বাচ্চাটা দেখিনি।
বাচ্চা এই যে টাইগার বাচ্চা ঘুমাচ্ছে।
টাইগার, টাইগার, এ টাইগার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সার সার। হ্যাঁ হ্যাঁ,
অস, বাচ্চাটা সুন্দর। এই যে টাইগার ষাঁড় বাচ্চা, এটা একটা। আর এই যে এই বাচ্চাটা দেখছি, এটা কি রানী শঙ্কর নাকি?
এটা রানী শঙ্কর বাচ্চা, কেউ কেউ রানী বিট বলে, রানী বিট।
রানী বিটের।
হ্যাঁ এটা বকনা,
আপনি কি বলতেছেন, মানে আসলে কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
Holstein Friesian.
হ্যাঁ বকনা বাচ্চা।
এটা একটা বকনা বাচ্চা। আর মাটা কই?
এই যে ওর মা, এই যে এখানে,
কোনটা?
এই যে ওর মা।
এটা মা। এটা কতটুকু হবে বলেন তো?
এটা দুধ দিব দুইবার 17 বর্তমানে, 17 কেজি।
দুইবারে 17, দুইবারে 17 বর্তমানে।
আসে থাকে, খাওয়া দাওয়া করায়, সেখানে নেবে নিজের হাতে।
হ্যাঁ, নিজের হাতে ছেঁকবে, আপনি শুধু বসে থাকবেন, আপনি শুধু ওজন করবেন।
বসে থাকবো আমি, ওজন করবো, ডিজিটাল পাল্লা
ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা, এগুলো কি দাম কি আলোচনা সাপেক্ষে নাকি দাম বলা যাবে না?
আর মোবাইলে আলোচনা সাপেক্ষে হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
মোবাইলে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আমরা একটু দেখিনি গাভিটা, দেখিনি একটু।
দেখেন গাড়ির রূপ দেখতে হবে, জাত দেখতে হবে, এমনি এমনি দুধ হবে নাকি গাড়ি, গাড়ি নাই না।
এই যে গাভিটা, আচ্ছা হ্যাঁ, জাত দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর এটাও আছে।
হ্যাঁ এটা আছে, এটা দুইবার 16-17 দিব, 16-17, 16-17 দিব।
এটা কতটুকু হবে ভাই? দুইবারে 16 17, 16 17। বাচ্চাটা কই?
বাচ্চা এই যে সার বাচ্চা, এই যে সাদা বাচ্চা।
এই যে সাদাটা, সাদাটা। তাহলে এটা বললেন দুইবারে 16-17 কেজি হবে।
হ্যাঁ এই সার বাচ্চা,
আর এটা ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স
এই 16-17 দিন হবে,
16-17 দিন। আর গাভী এটা, মানে এগুলো কেউ আলোচনার সুযোগে নিতে চাইলে নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ওগুলো যাচ্ছে, চলেন আমরা দেখি গাড়িটা দেখি, চলেন।
আপনি
নেন।
না ভাই, আমরা তো বুঝবো না এখনো, আবার নেওয়ার পরে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একেবারে সুন্দরভাবে দিবেন, যত সুন্দরভাবে নিতে হয়।
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, আমি আছি, ভাইকে বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চা না,
তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই গাড়ি নে মাছ মামু পাখানোটা দে। এই জায়গাতে না,
তাহলে বাচ্চা দুটা দিলেন সামনে।
হ্যাঁ, বাচ্চা সামনে দিয়ে দিছি।
কত হয়েছে আতর ভাই? ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া 16,000।
16,000। ঢাকা মেট্রো 9 23 18 10। তো ভাইয়া এই যে আসলেন, কিনলেন, চলে যাচ্ছেন, তো সব মিলিয়ে A to Z কি মনে হলো বলেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একটু ভালো হয়েছে।
কেনা যায় আতর ভাইয়ের কাছে মাল কেনা যায়?
হ্যাঁ যায় কেন তাই কথা কাজে মিলে যে একটা দেখাই আর একটা দেয় এরকম না।
মিল আছে কথা কাজে? মিল আছে নাকি? না না, আচ্ছা আচ্ছা, ওটাই পাইছেন।
এটা আমরা যেটা ভিডিওতে দেখছি ওইটাই পাইছি। কার কাছে কি বলে এটা তো বলতে পারি না, আমার কাছে সঠিক বলছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল অবশ্যই।
ইনশাল্লাহ।
ওকে
খালি বাসুর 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 খুব ভালো।
আতর ভাই, তো মোটামুটি লোড কমপ্লিট।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, এখন যে কোনো সময় যে কেউ যদি যোগাযোগ করে কিনতে চায় কোনো সমস্যা নেই, এনি টাইম দেওয়া যাবে।
কোনো সমস্যা নাই, দিয়ে দিতে পারবো any time.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01733 18 93 63।
হ্যাঁ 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 63। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।